পদ্ধতিতে নির্বাচন, সেই দাবিকে কেন্দ্র করে যে আন্দোলন করতেছে জামাত ইসলাম, এটা নাকি জনগণের সাথে প্রতারণা করছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এই এনসিপি নেতা নাহিদ ইসলাম কথা বলার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জুলাই যোদ্ধারা এবং জুলাইয়ের আন্দোলনকারীরা তারা বলছে তারা শুধু জুলাই যোদ্ধা নয়, তারা দেশের জনগণ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করেছে, প্রতারণা করেছে এবং তারা তাদের ব্যক্তি স্বার্থ নেশি হওয়ার কারণে দেশটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করেছে। চলুন সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন, 13তম জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটা সকল রাজনৈতিক দল চাচ্ছে যে একবারের মতো হলে একবার পিআর পদ্ধতির নির্বাচন হোক। সেখানে নির্বাচন কমিশনার বলছে সংবিধানে নেই, সেখানে জামাত বলছে আপনারা আমরা সংবিধানের আলোকে এই অন্তর্বর্তীকালীন সরকার নেই, সুতরাং সংবিধানকে রেখে অন টেস্টের জন্য, যেহেতু বিএনপি বলছে আমরা এই আওয়ামী লীগকে হটাতে পারলে জাতীয় সরকার গঠন করব, আর জাতীয় সরকার গঠন করার মূল পদক্ষেপই হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন। এখন ধরে নিলাম আমি পিআর পদ্ধতির নির্বাচন করতে গিয়ে জনগণের সাথে প্রতারণা করছে, রাজনৈতিক প্রতারণা করছে জামাত, এটা যেমন সত্য কথা, তেমনি একবারে চিরন্তন সত্য কথা আপনারা স্পষ্ট ভাষায় বুঝতে পারবেন যে এনসিপি যদি বিএনপির প্রতিপক্ষ হয়ে বা জামাতের প্রতিপক্ষ হয়ে নির্বাচন করে তাহলে এনসিপি কি একটা আসনেও এমপি হবে? হবে না। আবার বিএনপির সাথে যদি তারা জোট করে, বিএনপির সাথে যদি জোট করে নির্বাচন করে তাহলে তারা আসন পাবে। এজন্য পিআর পদ্ধতির নির্বাচনটা চায় না বিএনপি। বিএনপি না চাওয়ার কারণে বিএনপির সাথে আতাত করার মধ্য দিয়ে এই এনসিপিও চাচ্ছে না পিআর পদ্ধতির নির্বাচন। অপরদিকে আবার আওয়ামী লীগের সাথে শুনছি আর কি গুঞ্জন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে তাহলে আওয়ামী লীগের সাথে জোট করে এনসিপি নির্বাচন করলে তাহলে এমপি হবে। অর্থাৎ তারা তাদের স্বার্থ, এনসিপি চাচ্ছে যে তারা পরের নৌকায় পরের ধানে উঠে খাবে আর নৌকা বাইচ দিবে, সেই চিন্তা ভাবনায় তারা পিআর পদ্ধতি নির্বাচন চায় না। যদি পিআর পদ্ধতি নির্বাচন হয় সেখানে এনসিপি এমপি হতে পারবে, আর যদি পিআর পদ্ধতি নির্বাচন না হয় তাহলে সেখানে এনসিপির একজন এমপি হতে পারবে না যদি আওয়ামী লীগ এবং বিএনপির প্রতিপক্ষ প্রার্থী হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ছাত্র সংসদ নির্বাচনে যে 4টা ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সেখানে এনসিপির একজন প্রার্থী মানে বিজয়ী হবে তো দূরের কথা, 1, 2, 3-এও তারা নেই। সুতরাং তারা বুঝতে পেরেছে, এজন্য তারা এই মুভ করেছে বিএনপির সাথে, মুভ করেছে একটা গ্রুপ লিয়াজো করতেছে আওয়ামী লীগের সাথে, আর একটা গ্রুপ লিয়াজো করতেছে বিএনপির সাথে। অর্থাৎ তারা তাদের স্বার্থ, তাদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য এই জুলাই যোদ্ধাদের সাথে, বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করছে। অপরদিকে জামাতও জামাতের পদক্ষেপ অনুযায়ী, অর্থাৎ জামাত চাচ্ছে 54 বছরের ইতিহাসে তারা এভাবে প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি, এভাবে প্রকাশ্যে ক্ষমতায় যেতে পারেনি, এভাবে প্রকাশ্যে ছাত্র সংসদ নির্বাচন করতে পারেনি। যেহেতু তারা সুযোগ পাচ্ছে, আর এই সুযোগটা যদি তারা কাজে লাগাতে না পারে তাহলে তাদের ধ্বংস অনিবার্য। সেটাকে চিন্তা করেই তারা তাদের জন্য একটা সঠিক সিদ্ধান্তের মধ্য দিয়ে পিয়ার পদ্ধতি নির্বাচন চাচ্ছে। যদিও এটা দেশের জনগণের, সংবিধানের এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক, তারপরও তারা তাদের ব্যক্তি স্বার্থ এবং তারা তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য এটা চাচ্ছে। আর এনসিপি চাচ্ছে যে আমরা তো কোনো কিছুই পাচ্ছি না, আমরা হয় বিএনপির সাথে যেতে হবে, না হলে আওয়ামী লীগের সাথে যেতে হবে, কিন্তু জামাতের সাথে গিয়েও তারা এমপি হতে পারবে না। সেই চিন্তা ভাবনাকে কেন্দ্র করেই তারা জামাতের সাথে বিরোধ করছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।